হাই হ্যালো, কি অবস্থা সবার? কথা বলবো শাকিব খানের dorod movie নিয়ে। অনন্য মামুন ভাই তার এই মুভির ডেট পিছাইতে পিছাইতে এখন উনি সিদ্ধান্ত নিছে ফাইনালি উনি সেপ্টেম্বরে রিলিজ দিবে। অ্যাকচুয়ালি আসলে কি সেপ্টেম্বরে আসলে রিলিজ হয় কি হয় না, এটাও আসলে এখন ভাববার বিষয়। বা আমার কাছে মনে হচ্ছে না সেপ্টেম্বরে উনি রিলিজ দিতে পারবে, আবার দিতেও পারে। তো বাংলাদেশের সময় এখন বা পরিস্থিতি যতটুকু যেরকম আছে, এই অবস্থায় মুভি রিলিজ দেওয়াটা বা মুভির মার্কেট ধরে রাখবে, আমার কাছে ওরকম কিছু মনে হয় না যে ঠিক এই এখন যে অবস্থা আছে আর কি। এখন তার মুভিটা অনেক আগে থেকেই ঝুলে আছে। শাকিব খানের মুভি যেহেতু, সেই জায়গা থেকে শাকিব খান এখন মেগা স্টার, আমরা সবাই জানি সেটা। তুফান মুভির পরে শাকিব খানের লেভেলটা অনেকটাই ওপরে উঠে গেছে। তার মানে এর আগে কি ছিল না? হ্যাঁ, অবশ্যই ছিল। তবে এখন ঠিক তুফান মুভির পরে I think আমার কাছে যতটুকু মনে হয় শাকিব খান নেক্সট যেই প্রজেক্টে হাত দিবে, যে মুভি করবে, সেই মুভিগুলা অবশ্যই সে ভাইবা চিন্তা অনেক সময় নিয়ে তারপর করবে। যে কোনো পরিচালকের মুভি বা যে কোনো গল্পের মুভি উনি হাতে নিবে না বা উনি ওই মুভিতে কাজ করবে না, এটা আমি মনে করি। বিশেষ করে তুফানের পরে ওনার এই শিডিউল কাকে দিবে বা কে আসে বিষয়, এটা একটু চিন্তার বিষয়, ভাববার বিষয়। তো তুফানের আগেই, অনেক আগেই I think দরদ মুভির শুটিং বলেন সবকিছু মিলে এটার প্যাকেজিং মানে যা আছে আর কি ওভারঅল কমপ্লিট ছিল। কিন্তু তুফান মুভিটা ঈদে রিলিজ দিল। তুফান মুভি পুরাই সুপারহিট, এটাতে আসলে কোনো সন্দেহ নাই। কিন্তু dorod movie নিয়ে আমি একটু হতাশা বোধ করতেছি। যদিও এখানে অনন্য মামুন কিভাবে কি করছে এই মুভিটা উনি অনেক ভাবে ডাবিং করবে, হিন্দিতে হবে মনে হয়, তামিলে হবে, তেলুগুতে হবে কিনা আমি জানি না, ইংলিশে হবে কিনা সাবটাইল, অনেক ভাষায় এই মুভিটা আসলে ডাবিং হবে। সো এটা নিয়ে আমার আসলে কিছু বলার নেই। ওভারঅল সবকিছু মিলে উনি যদি মনে করে সেপ্টেম্বরে ওকে ফাইন করতেই পারে, কিন্তু মুভিটা অনেক দিন ধরে ঝুলে আছে। ওনার এই মুভিটা ঝুলে থাকার পেছনে রাজনৈতিক বা ওনার শাকিব খান বা উনি নিজেও অনেকেই হাত আছে। ইভেন এখানে আমি আর একটা কথা বলে রাখি, অনন্য মামুন তার একটা ফেসবুক স্ট্যাটাসে অলরেডি বলছে যে বাংলাদেশের চলচ্চিত্রে এখন শুধু অনন্য মামুন না, রায়হান রাফি ভাই, মোস্তফা সরোয়ার ফারুকী, ওনারা যারা বাঘা বাঘা পরিচালক বা মিডিয়াতে যারা আছে আর কি, তারা এখন সেন্সর বোর্ড বলতে কিচ্ছু চায় না। আমরা যা মন চা করব, আমরা রাজনৈতিক যে কোনো বিষয় গল্প নিয়ে আমরা কাজ করব। অবশ্যই আমার মনে হয় সেন্সর বোর্ড একটা থাকা দরকার। এখন সবাই তো আর ভালো কাজ নিয়ে আসবে না, সবাই তো আর দেশ নিয়ে গল্প লিখবে না, সবাই তো আর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে গল্প লিখবে না। অনেকে 18+ কন্টেন্ট তৈরি করতে আমাদের বাংলাদেশে খুবই একটা সময় যুগ ছিল কিন্তু, তো এইগুলা দেখার জন্য বা এইগুলাকে কন্ট্রোল করার জন্য সেন্সর বোর্ড দরকার। তো এটাই ওভারঅল আমি dorod movie নিয়ে কথা বলতে যাই অনেক টাইপ কথা বলে ফেলেছি, কারণ এই মুভি বা ফিল্ম ইন্ডাস্ট্রি বাংলাদেশের এই প্ল্যাটফর্মটাতে এখন যা কিছু নিয়ে কথা বলেন এখানে shakib khan issue আসবে, অবশ্যই shakib khan issue আসবে। ইভেন এখানে যারা মূলত বাঘা বাঘা পরিচালক, তাদের নিয়ে আসলে আমাদের যারা সাধারণ দর্শক, আমাদের কোনো চিন্তার কোনো কারণ নাই, বা তারা কি টাইপ গল্প দিবে বা এটা আসলে কতটুকু খাবে যাবে এটা নিয়ে চিন্তা করতে হবে না। কিন্তু ইকবাল ভাই, এরকম জন্টু, এদের নিয়ে একটু ভয়। আর অনেকেই আছে, আমি কাউকে ছোট করতেছি না, তারা আছে না, এই এখন যে ইয়াং জেনারেশনটা তাদের পালসটা বুঝতেছে না, তাদের পালস তারা বুঝতেছে না, যার কারণে তারা পিছাচ্ছে, আরো পিছাবে। মুভি গল্প, মুভির আসলে কি হবে, এখন কি গল্প নিয়ে কাজ করা যায়, এখন ঠিক 15 থেকে 30 প্লাস বয়সের যে ছেলেরা আছে বা মেয়েরা আছে তাদেরকে টার্গেট করে মুভি বানাতে হবে। এটা আমার ব্যক্তিগত, মানে এটা আমার পার্সোনাল মতামত আর কি। 15 থেকে ঠিক 30 কি সর্বোচ্চ 35 পর্যন্ত এই এইজের অডিয়েন্সদের পালস বুঝতে হবে, তারা কি টাইপ মুভি চায় বা তাদেরকে কি খাওয়ানো যায়, তারা কেমনটা পছন্দ করে, ঠিক ওইরকম মুভি বানাতে হবে। দেন এই মার্কেটে টিকে থাকতে পারবে আমার কাছে মনে হচ্ছে। তো ওভারঅল অনেক কথাই বলে ফেলছি, dorod movie নিয়ে কথা বলতে যাই। সো অনন্য মামুন সেপ্টেম্বরে dorod movie রিলিজ দিবে, দেখি কি হয়, আসলে দিতে পারে কিনা এটার অপেক্ষায় আমিও আছি। দরদ মুভির ফাইনাল একটা ট্রেলার আসা দরকার, এখন পর্যন্ত আসেনি, বা একটা দুইটা গান রিলিজ দিলে, বা যেটা তুফান মুভিতে যেভাবে স্টেপ বাই স্টেপ তারা রিলিজ দিছিল ওরকম যদি দেয়, I think কিছুটা মার্কেট গোছাইতে পারবে। হঠাৎ উনি মুভি রিলিজ দিয়ে দিল, এই ব্যাপারটা আমারও মনে হয় না উনি এটা করবে। যদি করে I think এটা ভালো কিছু হবে না। আপনাদের মতামত জানতে চাই এই বিষয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে জয়েন করতে পারেন। সবকিছু মিলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।